হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস 5-এর 137 পাতার 3-এর অঙ্কটা করিয়ে দেব। তো অঙ্কটা দেখো আমি আগে থেকে বোর্ডে টুকে নিয়েছি আর পেজটা ক্লাসটা লিখে নিয়েছি। তো অঙ্কটা কিভাবে করবে তোমরা সেটা দেখো, এখানে থার্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে। প্রথমে আমরা করব ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তো ফার্স্ট ব্র্যাকেটে আমরা কি দেখতে পাচ্ছি? ফার্স্ট ব্র্যাকেটে দেখতে পাচ্ছি হচ্ছে যোগ আর ভাগ। তো আমরা জানি যে সরল অঙ্কর ক্ষেত্রে আগে আমরা ভাগের অঙ্ক করব, ঠিক আছে? আমাদের নিয়ম কি, রুলস কি? প্রথমে যদি যোগ বিয়োগ গুণ ভাগ থাকে সেক্ষেত্রে ভাগ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। এবারে তুমি কি করবে, যা আছে এখানে মোটামুটি সব টুকে ফেলবে। তো টুকে নিলাম এই পর্যন্ত। এবারে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাছে চলে এসেছি। এবার কি করব, ফার্স্ট ব্র্যাকেটে প্রথমে ভাগের কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেট 1 যোগ 2 দুগুণই 4, তাহলে এখানে হলো 2। First bracket, second bracket, third bracket হলো। নেক্সট এখানে চলে আসো। এবারে কি করবে, আবার যা আছে এখানে সব সংখ্যাগুলো এখানে বসিয়ে দিলাম। দিয়ে এবারে চলে এসে আবার সেই ফার্স্ট ব্র্যাকেটের কাছে। ফার্স্ট ব্র্যাকেটের কাছে এসে দেখবো এই দুটোকে আবার কী করতে হবে, যোগ করতে হবে। এই দুটোকে যোগ করলে কত হবে, 3। এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজটা শেষ হয়ে গেল, তাই আর ফার্স্ট ব্র্যাকেট বসাবো না, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট হলো। এবারে আবার যা আছে সব বসিয়ে দেব। এবারে চলে আসলাম সেকেন্ড ব্র্যাকেটের কাছে। সেকেন্ড ব্র্যাকেটের কাছে সেম আবার কি করব, ভাগের কাজটা আগে করব, ভাগ যে আছে তার কাজটা আগে করব। তো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 3 দিয়ে 3কে ভাগ করলে কত হবে, 1, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, ঠিক আছে? আমার সঙ্গে করছো তো তোমরা, তাড়াতাড়ি করবে, দেরি করবে না কিন্তু। তো 6 যোগ 1 যোগ 4 ভাগ দিলাম। এবার একের সঙ্গে 1 যোগ করলে কত হচ্ছে তোমার 2, থার্ড ব্র্যাকেট। 6 যোগ ভাগ থার্ড ব্র্যাকেট। এখানেও দেখো, এখানেও এসে আমি কি করব, এখানে দেখো আছে প্রথমে হচ্ছে ভাগ আছে আর যোগ আছে, তাহলে আমি ভাগের কাজটা আগে করব। তাহলে 2 দিয়ে 4কে ভাগ করলে কত হবে, 2।
ঠিক আছে? তারপরে 6, 2-এর সঙ্গে 1 যোগ করলে হবে 3, 3 দিয়ে 6কে ভাগ করলে হবে 2। তো উত্তর লিখবে নির্ণেয় সরল ফল 2। তো আবারও বলছি, আমি গীতা চ্যাটার্জি,
নদিয়া জেলার চাকদা থেকে বলছি। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।